তীব্র গরমের মধ্যে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। কোন কোন জেলায় বৃষ্টি হবে আবহাওয়ার সতর্কতা বার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কবে বৃষ্টির পূর্বাভাস, কেমন থাকবে আজ এবং আগামী দিনগুলির আবহাওয়া, কলকাতায় বর্তমান তাপমাত্রা কেমন, জানাবো বিস্তারিত খবর। দহনে পুড়ছে বাংলা, চড়া রোদে নাজেহাল অবস্থা সকলের, শুকনো গরমে হিমশিম অবস্থা। অন্য কয়েকদিনের মতো মঙ্গলবারও দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি বহাল থাকবে, সেই সঙ্গে থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, শুক্রবার পর্যন্ত এমন অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। তবে এর মধ্যেই আজ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তাপপ্রবাহের সতর্কতা দিল আলিপুর আবহাওয়া অফিস। জানিয়েছে, শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। মঙ্গলবার কলকাতা, হাওড়া বাদে দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের পরিস্থিতি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিস সূত্রের খবর, মঙ্গলবার দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কেমন থাকবে আগামী দিনের আবহাওয়া? আগামী দুই দিনের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি করে কমবে, তারপর দুই দিন আবার এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা কমবে। আগামী দুই দিনের সর্বোচ্চ তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি করে কমবে, তারপর আবার বাড়তে পারে। কলকাতায় তাপমাত্রা কত? হাওয়া অফিস জানিয়েছে, আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। এদিন শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছুঁয়েছিল উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। শহরের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক আশি শতাংশ এবং ন্যূনতম সাতাশ শতাংশ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেটগুলি জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি লাইক করে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করে দিতে পারেন।